শুধুমাত্র কথা বললেই যদি একটা সম্পর্ক ঠিক হয়ে যায়, তাহলে কথা বলা বন্ধ করবেন না প্লিজ। যদি শুধুমাত্র একটু সময় দিলেই আপনি আপনার সম্পর্ককে ফাটলের হাত থেকে রক্ষা করতে পারেন, তাহলে কেন সময় দিচ্ছেন না? ছোট ছোট রাগ অভিমান যখন বাড়তে থাকে তখন সম্পর্কে সময় দেওয়া দরকার। সে তো অভিযোগ করবেই, তুমি আমাকে সময় দিচ্ছ না, তুমি আমাকে প্রায়োরিটি দিচ্ছ না, তুমি আমাকে গুরুত্ব দিচ্ছ না। সে অভিযোগ করে কারণ সে চায় আপনি তাকে প্রায়োরিটি দিন, আপনি তাকে ইম্পর্টেন্স দিন, আপনি তাকে ভালোবাসুন। আর সে যদি এটাকে পাত্তা না দিত, গুরুত্ব না দিত, ঠিক আছে, সময় দিলে দিক, না দিলে না দিক, ইম্পর্টেন্স দিলে দিক, না দিলে না দিক, প্রায়োরিটি দিলে দিক, না দিলে না দিক, তার মানে কি আপনি তার জীবনে থাকাতে না থাকাতে তার কিছুই যায় আসছে না। সে যখনই অভিযোগ করবে তার মানে আপনাকে বুঝতে হবে সে আপনাকে চাইছে, আরও ভীষণভাবে চাইছে। তো তার অভিযোগগুলো কমপ্লেন হিসেবে নেবেন না, ওটা ভালোবাসার একটা পার্ট। পারলে তার রাগটাকে একটু ভাঙান, দেখবেন সম্পর্কটা আরও মিষ্টি হবে। পারলে একটু সময় ম্যানেজ করুন, একটু সময় তাকে দিন, অত বেশি তো দরকার নেই। যেমন ধরুন আপনি অফিস যাচ্ছেন, যাওয়ার পথে রাস্তা দিয়ে আপনি 2 মিনিট তো হাঁটেনও, 2 মিনিটে 30 সেকেন্ড কলে কথা বলা যায়, বা কথা না বলতে পারলেও আপনি একটা টেক্সট করতে পারেন। অফিস থেকে ফিরেই কিন্তু আপনি ফিরেই কোনো কাজে বসে যান না, অবশ্যই আপনার হাতে 2টা মিনিট টাইম থাকে, আপনি তাকে টেক্সট করুন যে আমি বাসায় ফিরেছি। খেয়েই আপনি যখন শুয়ে পড়েন তখনই কিন্তু ঘুমিয়ে যান না। আপনার টায়ার্ড লাগলে আপনি তাকে একটা টেক্সট করুন যে আমি খেয়ে শুয়ে পড়েছি, আমার শরীরটা ভালো লাগছে না। বা আপনি 1 মিনিট কল দেন যে আজকে আর বেশি কথা বলতে পারবো না, শরীরটা ভালো নেই। এক্সকিউজ দিতে চাইলে তো অনেক এক্সকিউজ দেওয়াই যায়, আর সম্পর্ক ধরে রাখতে চাইলে অনেকভাবে ধরে রাখা যায়। এটা আসলে আসলে আপনার উপর ডিপেন্ড করবে, আপনি কি চান, সম্পর্ক ধরে রাখতে চান নাকি এক্সকিউজ দিয়ে একটা সম্পর্ককে প্রথমে তিক্ত বানাতে চান, এরপরে নষ্ট করতে চান, সেটা টোটালি আপনার উপর। তবে আমার মনে হয় একটা সম্পর্ক তৈরি হয়ে গেলে সেটাকে অবশ্যই মেনটেন করা খুবই গুরুত্বপূর্ণ। আবার যখন আপনি মনে করবেন যে একটা সম্পর্কে শুরুতেই খুব ভালো থাকে, শেষের দিকটাতে সম্পর্কটা নষ্ট হয়ে যায়, তো আপনি কি করবেন? সারা জীবন সম্পর্কে শুরুই করবেন এর সাথে ওর সাথে? তার পছন্দের কালার কি, পছন্দের খাবার কি, পছন্দের জায়গা কোথায়, কি পছন্দ করে কি পছন্দ করে না, সব কিছু জানতে জানতেই তো সময়টা শেষ হয়ে যায়। সম্পর্কে একজনের সঙ্গেই থাকুন। দিন শেষে একটা মানুষ যদি জিজ্ঞেস করে খেয়েছো কি না, ঘুমাচ্ছ কি না, কী করলে, দিন শেষে 1 মিনিট কথা হলেও সে আপনাকে সারা দিন মনে করতে থাকে, ওটাই কিন্তু প্রাপ্তি। আর 10 জন মানুষ জিজ্ঞেস করলো আপনি খেয়েছেন কি না, আপনার যদি এরকম 10 জন মানুষ থাকে, আপনার সেই 10 জনেরও এরকম 10 জন করে মানুষই থাকে, ওটাতে কোনো তৃপ্তি নেই আসলে। সম্পর্ক তৈরি করতে জানলে সেটাকে মেনটেন করতেও জানুন, এটা খুবই গুরুত্বপূর্ণ।